এক ফুয়া কথা শুনেন না, আরেক ফুড়িয়ে পর্দা করেন না, আর গো আর এক মতো গেছে কি, ইটা আপনি বুঝাইয়া পাররা না। শেষ রাইত উঠিয়া সলাতুল হাজত ফড়কা আর দোয়া ফড়কা, আল্লাহ আমার বেদিশারে তুমি দিশা লাগাই দাও, আমার গিয়ে পর্দা বুঝেন না করে পর্দা নিশি বানাই দাও, আমার গো বেআমল হয়ে গেছে আল্লাহ তুমি নেককার বানাই দাও, আল্লাহ আমার ফুয়াগু বিদেশ গিয়ে পেরেশানি পড়ে গেছে তারে তুমি লিগেল করে শান্তি করে দাও, আল্লাহ আমার ফুয়া কিতা করে তার মাথায় কাম করে না, আল্লাহ তুমি তারে শান্তি করে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে এটার কিতাবের সব সমস্যার সমাধান আল্লাহ নবী সলাতুল হাজতের মধ্যে বাতাইয়া গেছেন। সলাতুল হাজত পড়িয়া দোয়া কিতা দোয়া হইল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা নাবিয়্যির রাহমা ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি আল্লাহুম্মা শাফি'হু ফিয়া। সুবহানাল্লাহ। শেষ হয়ে গেছে। ও আল্লাহ ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা, আমি তোমার দিকে আমার দিল ফিরাইলাম, মুখ ফিরাইলাম আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রসিলা লইয়া,
সুবহানাল্লাহ।
নবী রসিলা। ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাতু বিকা ইলা রাব্বি, ও আল্লাহর হাবিব আমি আপনারও জানাই দিয়ার আমি আপনার ওসিলা লইয়া আপনার রবর দিকে মুখ ফিরাইছি, আমারও হাজত লাগি ওটা পূরণ হইতো, আপনি আমার লাগি সুপারিশ করো কা। ও মাওলা আমি যেটা খুঁজি আর আপনার হাবিবর ওসিলায় আমার ওটা পুরা করি দেখা হোক, আমিন।
আমিন।
যদি কোনো মানুষের সিদকে দিলে আল্লাহর নবীরে ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্নী তাওয়াজ্জাতু বিকা ইলা রাব্বি ফি হাযিহি লিতুকদা আল্লাহুম্মা শাফিউহু ফিয়া। আল্লাহর নবী কইছেন অন্ধ ই সাহাবীরে, ই নবী দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করছেন, লগে লগে তার অন্ধ চোখ ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
উম্মত হইতে হইব, ইয়াকিন করতে হইব, বাপ লইতে হইব, আর বাদে হইতে হইব। এর লাগি বেশে কি তখন বেখে বিক বেখে বেখে বিক বেখে বিক বাপ ধরতে হইব, ভিক্ষুকর বেশ ধরতে হইব, নাই লইতো ঠিক না? না আপনি কইলে মনে হলে রসুল্লাহ কইছেন তান কিমান কমে গেছে, আমার কোনো কমি জীবনে আপনার জীবনেও কমত। আর আপনি যদি কইন আমার রসুল্লাহ কইছেন কমবো, অবশ্যই কমবো, তো খাম।
সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি। मेरे आका मेरे मौला बहुत दूरी से आया हो, नजर मुझ पर करम का हो, मेरी किस्मत उजाला हो। सल्लल्लाहु अला सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
রসুল পাক সাল্লাম জমিনও আসলা যতদিন অতদিন চলছে, একটা একটা করে কইয়ার অসংখ্য আছে। হুজুর যখন জমিন তনে তশরিফ নিছেন চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর হইয়া আসছে না, হিজরতর হিজরি সন হইল।